প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন বিনোদন মানে ছিল পরিবার নিয়ে টিভির সামনে বসে হাসি, আনন্দ আর শুদ্ধতার ছোঁয়া। কিন্তু আজ বিনোদন নামে মুখোশের আড়ালে গা ছমছম করা অশ্লীলতা ঢুকে পড়েছে আমাদের ঘরে, আমাদের সন্তানের চোখে, মনে, মননে। এই সময়ে ইউটিউব ও সোশ্যাল মিডিয়া যেন হয়ে উঠেছে সস্তা জনপ্রিয়তা অর্জনের প্রতিযোগিতা। আর সেই প্রতিযোগিতায় অনেকেই বেছে নিচ্ছেন অশ্লীলতা ও বেহায়াপনার রাস্তা। সম্প্রতি আলোচনায় এসেছেন এক উপস্থাপিকা তমা রশিদ। তার ইউটিউব শো ফ্ল্যাশ টক বিডিতে বিভিন্ন টিকটকার ও সেলিব্রিটিদের ডেকে এমন ভাষায় কথা বলা হয়, এমন প্রসঙ্গ টানা হয় যা পরিবারের সামনে দেখানোর মতো নয়। ভিউজ আর লাইক পেতে গিয়ে তমা রশিদ যা করছেন তা শুধু অনৈতিক নয়, এটি একটি পুরো প্রজন্মের নৈতিক অবক্ষয়ের সূচনা। কিন্তু আমরা সবাই যখন চুপ করেছিলাম, চোখ বুজে সবকিছু মেনে নিচ্ছিলাম, ঠিক তখনই একজন মানুষ সামনে দাঁড়ালেন সাহসের সঙ্গে নির্ভীকভাবে নৈতিকতার পক্ষে। সুপ্রিম কোর্টের আইনজীবী ওবায়দুল্লাহ আল মামুন সাকিব। তিনি শুধু একজন আইনজীবী নন, তিনি এই সময়ের এক সাহসী কণ্ঠ। তিনি সেই মানুষ যিনি অশ্লীলতার বিরুদ্ধে শুধু মুখেই নন, আইন অনুযায়ী পদক্ষেপ নিতে ভয় পান না। তিনি সম্প্রতি তমা রশিদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন, যেখানে উল্লেখ করা হয়েছে এই ধরনের অশ্লীল ও অনৈতিক কন্টেন্ট জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2017-র পরিপন্থী। তার মতে তমা রশিদের এই ভিডিওগুলো পারিবারিক ও সামাজিক মূল্যবোধের প্রতি চরম অসম্মান। আর সবচেয়ে বড় কথা, এই কন্টেন্টগুলো শিশু কিশোরদের মনে মারাত্মকভাবে প্রভাব ফেলছে। এদিকে এর আগে সেলিব্রিটি ক্রিকেট লিগে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে আইনি নোটিশ পাঠিয়েছেন আরেক সাহসী আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন। তিনি কয়েকজন অভিনেত্রী ও নির্মাতার বিরুদ্ধে অশ্লীলতা ও অনৈতিকতার অভিযোগ এনে যে প্রতিবাদ করেছিলেন, তাও ছিল সময়োপযোগী ও নৈতিকতার পক্ষে একটি দৃঢ় পদক্ষেপ। এই দুই আইনজীবী দুইজন আলাদা লড়াইয়ে নেমেছেন, কিন্তু তাদের লক্ষ্য একটাই, অশ্লীলতা, অনৈতিকতা ও সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আজকের দিনে যেখানে অধিকাংশ মানুষ ভিউজ আর ভাইরাল হওয়ার নেশায় নৈতিকতাকে বিসর্জন দিচ্ছেন, সেখানে ওবায়দুল্লাহ সাকিব ও জাকির হোসেন আমাদের শেখালেন ন্যায়ের জন্য একা দাঁড়ানোই প্রকৃত সাহস। আমাদের এই সময়ে প্রয়োজন এমন কিছু হিরো যারা লাইমলাইটে থাকেন না, কিন্তু তাদের কলম, তাদের পদক্ষেপ বদলে দিতে পারে একটি জাতির ভবিষ্যৎ। আজ যখন আপনার সন্তান ইউটিউবে সময় কাটায়, তখন ভাবুন সে কি দেখছে, আর ভাবুন এই দুই সাহসী আইনজীবী না দাঁড়ালে ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াতো। তাদের প্রতি আমাদের সম্মান, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। কারণ নীরবতা যখন সর্বনাশ ডেকে আনে, তখন প্রতিবাদী কণ্ঠই হয়ে ওঠে সমাজের আসল রক্ষাকর্তা। আল্লাহ হাফেজ।